ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেন, delivery charge free.
Delivery charge free, delivery charge free, কিন্তু একশো টাকা সিকিউরিটি মানি দিতে হবে।
ওকে, আগে একশো টাকা অ্যাডভান্স দিতে হবে। এগুলো তো ওষুধ না, এখানে লেখাই আছে।
জি না, জি না, হ্যাঁ, এটা সাপ্লিমেন্ট, এটা খাবার, ওষুধ না।
হ্যাঁ, এটা এটা খাবার, এটা হলো যারা খুবই স্লিম মোটা হওয়ার জন্য, আর যারা খুবই দুর্বল শরীর, স্টামিনা বাড়াবে, এনার্জি বাড়াবে।
জি জি ভাইয়া। এই শেকটাকে আপনাকে তৈরি করে খেতে হবে। আপনার বাসায় মনে করেন যাই আছে ফল ফ্রুট, ডেইরি ফুড, যেমন বাদাম থাকে, কিশমিশ থাকে, খেজুর থাকে, একখান প্রোডাক্ট হালকা মধু দিলে বেটার।
হুম, হালকা চিনি দিয়ে দিলাম, চিনি না দিয়ে মধু থাকলে মধু দেন, হ্যাঁ মধু থাকলে মধু দিয়ে দেন।
যদি মধু দিতে পারেন তাহলে মধু দিবেন। জি জি, প্রত্যেকটা কোড আছে ভাই, আপনারা এগুলো স্ক্যান করে নেবেন।
অনেকে প্রতারিত হয় ডুপ্লিকেট প্রোডাক্ট পেয়ে। স্ক্যানার আছে, অথেন্টিসিটি কোড আছে, আপনার মোবাইল দিয়ে বর্তমানে তো সবারই মোবাইল থাকে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি সকল ভিউয়ার্সই ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার ভালো এবং সুস্থ রাখছেন ভাই।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান আজকে নিয়ে আসছি এই যে সরি এই যে natural health supplement.
Health supplement, এটা কি এলিট কর্পোরেশনের?
জি জি জি, এলিট কর্পোরেশনের।
ওকে, মোস্ট পপুলার কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল, আর এটা কিন্তু রিসেন্টলি আসছে নাকি মার্কেটে?
জি জি, একদম রিসেন্ট, লেটেস্ট লেটেস্ট সোজা কথা।
নতুন নতুন আসছে। আচ্ছা, এটার কাজটা কি?
জি ভাইয়া।
ওই যে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট,
ভাইজান হেলথ এটা হচ্ছে যদি একটা ই খায় তাহলে তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত ওজন বাড়ে।
আসলে একটা খেলে কাজ হবে?
কাজ একটা খাইলে এটা ন্যূনতম ওনাকে তিনটা খেতে হবে, তিনটা।
তিনটা থেকে চারটা একটা কোর্স হয়।
জি, একটা কোর্স কমপ্লিট করলে উনি পারফেক্ট একটা রেজাল্ট পাবে। আর যদি সিঙ্গেল একটা হালকা একটা পাবে কিন্তু উনি বুঝ ওইভাবে বুঝতে পারবে না, উনি ওইভাবে বুঝতে পারবে না।
আচ্ছা, একটাতে হালকা চেঞ্জ হবে, একটাতে অত রেজাল্ট পাবেন না, কারণ এটা এগুলো তো ওষুধ না, এখানে লেখাই আছে।
জি না, হ্যাঁ, এটা সাপ্লিমেন্ট, এটা খাবার।
হ্যাঁ, এটা এটা খাবার, এটা ওষুধ নয়। হ্যাঁ, এখানে লেখাই আছে, কারণ রাতারাতি না ওষুধ খাইলেন আর আপনি দুই দিনে ভালো হয়ে গেলেন এরকম না, এটা কিন্তু সাপ্লিমেন্ট, এটা বুঝতে হবে আপনার, একটু মোটামুটি একটা কোর্স কমপ্লিট করতে হবে।
হ্যাঁ, না ওইরকম কিছু না এটা। জি জি ভাইয়া,
তো ঠিক আছে, এটা হলো যারা খুবই স্লিম মোটা হওয়ার জন্য, আর যারা খুবই দুর্বল শরীর, স্টামিনা বাড়াবে, এনার্জি বাড়াবে।
জি জি ভাইয়া,
ওকে, আর সাথে কিন্তু ফর্সার কাজটাও করবে মনে হয় নাকি?
জি, ফেয়ারনেসের কাজ করে এটা, ফেয়ারনেসের কাজ করে।
ফেয়ারনেসও কাজ করবে, যেহেতু ফ্রুটের কাজ, দুধ আছে, শরীরটা গঠন করবে।
জি
হ্যাঁ, শরীরটা ভালো গঠন, কারণ দুধ কিন্তু একটা উপকারী জিনিস, কারণ দুধ তো সবাই জানেন।
জি ভাইয়া, উপকারী জিনিস এটা। কারণ এটার এটার মিশ্রণ, কারণ হচ্ছে মিল্ক শেক মানে হচ্ছে শেক শব্দের অর্থটা হচ্ছে তৈরি করে খাওয়া লাগবে আপনাকে।
আচ্ছা,
আপনারা ওই শুধু যে এইটা নিয়ে না, এই শেকটাকে আপনাকে তৈরি করে খেতে হবে। আপনার বাসায় মনে করেন যাই আছে ফল ফ্রুট, ডেইরি ফুড, যেমন বাদাম থাকে, কিশমিশ থাকে, খেজুর থাকে, বা আপনার এখন মৌসুমি ফল পেয়ারা আছে, কলা আছে, আপনার বাসার আশেপাশে আপনার যা আছে ওই সহজলভ্য জিনিসগুলারে দিয়া এমন এক চামচ এই পাউডারটা দিবেন, তারপর আপনি এটা তৈরি করে খাবেন।
হুম, দুধ সাথে তো অবশ্যই মাছ দুধ দিতেই হবে, দুধ তো এটার সাথে আছেই, প্লাস কিন্তু ন্যাচারাল দুধটা দিবেন।
সে দুধ, দুধ, দুধ তো মাছ, এটা এক গ্লাস দুধ, আবার দুধ দিয়ে দেবেন, এক গ্লাস, এক গ্লাস দুধ দিবেন, এক গ্লাস দুধ নেবেন, কোন এক চামচ বা এক চামচ এই পাউডার নেবেন, শেক পাউডার যেটা আপনার এই যে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটা নেবেন, সাপ্লিমেন্টটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, সাপ্লিমেন্টটা
তারপরে আপনি আপনার বাসায় যদি কিশমিশ থাকে দুই চারটা কিশমিশ দিবেন, পরিমাণ মতো চিনি দিবেন, চিনি দিবেন কারণ না পরিমাণ মতো আপনার যতটুকু আপনার প্রয়োজন মনে হয় চিনি দিবেন, কারণ না না খাওয়াই ভালো, কিন্তু আপনার চিনি ছাড়া আবার এটা স্বাদ হবে না।
চিনি হালকা হালকা, অত পরিমাণ মতো। হ্যাঁ হ্যাঁ, বেশি চিনি না খাওয়াই ভালো।
এটা তো হার্বাল জাতীয় একখান প্রোডাক্ট, হালকা হ্যাঁ মধু দিলে বেটার, যদি মধু দিতে পারেন তাহলে মধু দিবেন, সুন্দর করে ওইভাবে সাপ্লিমেন্টটা তৈরি করে খাবেন।
আচ্ছা আচ্ছা, হালকা চিনি দিয়ে দিলাম। চিনি না দিয়ে মধু থাকলে মধু দেন, হ্যাঁ মধু থাকলে মধু দিয়ে দেন।
আশা করি ইনশাল্লাহ আপনার সুফল সুনিশ্চিত, মানে আপনার সুস্বাস্থ্য আসবে।
তিনটা একটা কোর্স ইনশাল্লাহ এভাবে যদি আপনারা খান, এই যে মধু, তারপর হলো কিশমিশ, বাদাম, এরকম ফল, খেজুর, মৌসুমি ফলগুলো, হ্যাঁ হ্যাঁ, দুধের লগে তো আবার আনারস খেতে পারবে না, ভুল ধারণা নাকি?
কোর্স বাদাম, খেজুর, খেজুর মৌসুমি ফল যেটা আছে, যেসব এখন আনারসের অ্যাভেলেবেল, এটা মিলে খাবেন না। এগুলা হচ্ছে ভুল ধারণা, এই ধরনের তেমন না, এটা না না না, এটা বিজ্ঞান এটা সমর্থন করে না।
অনেকে মানে ভয় পায় আর কি, এটা বলতেছি, সমর্থন করে না।
মানুষ ভয় পায় কিন্তু বিজ্ঞান এটা সমর্থন করে না।
আচ্ছা যাই হোক, আপনাদের মনের মনের যে শান্তিটা আর কি, যে যে ফলগুলো খেতে চান ওইগুলো মিক্স করে তারপর আপনারা খাবেন, দেখবেন ইনশাল্লাহ তিনটাতেই একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
যাই হোক আপনার অ্যাভয়েড করে চলেন, ওইটাই অ্যাভয়েড করে চলেন, মিশ করে তারপরে শেক বানায় খাবেন, রেজাল্ট আসবে। জি
তো ঠিক আছে, এটা এলিট কর্পোরেশন একশো বিশ গ্রাম করে কিন্তু একটা প্রোডাক্ট এলিট কর্পোরেশনের।
জি
আর এখানে খাবারের নিয়মটা একটু বলে দেন, খাবারের নিয়মটা কিভাবে?
ভাই সেবন বিধি, প্রতিদিন রাত্রে খাবারের পর এক গ্লাস হালকা গরম দুধের সাথে এক চা চামচ ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট ভালোভাবে মিশ্রণ করে খাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে যেগুলো আমি উপাদান বললাম, যে উপাদানগুলো যে জি জি, আর যেটা যে উপাদান দিয়ে এটা তৈরি হয়েছে ন্যাচারাল ফল, যষ্টি মধু, খাঁটি দুধ, পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট, শ্যালম ইত্যাদি সমন্বয়ে তৈরি করা হয়েছে এটা।
ওকে, ওটিও মিক্স করবেন, ওটি এক্সট্রা আরো এনার্জি বাড়াবে কিন্তু। হ্যাঁ, হুম হুম, উপাদান কি? হ্যাঁ, হুম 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 ওকে, শায়ালম, ওকে, বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে আর কি এগুলো তৈরি, ফল ফ্রুট দিয়ে তৈরি।
হুম জি জি
তো এগুলা কিন্তু অথেন্টিসিটির কোডও আছে। হ্যাঁ, অনেকে প্রতারিত হয় ডুপ্লিকেট প্রোডাক্ট পেয়ে, স্ক্যানার আছে, অথেন্টিসিটি কোড আছে।
জি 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 প্রত্যেকটা কোড আছে ভাই, আপনারা এগুলো স্ক্যান করে নেবেন।
আপনার মোবাইল দিয়ে বর্তমানে তো সবারই মোবাইল থাকে, স্মার্ট মোবাইল, তো স্ক্যানার করে এবং অথেন্টিসিটি কোড দিয়ে আপনারা ওই যে গুগলে যাবেন, গুগলে একটা লেন্স আছে, গুগল লেন্স নামে, সহজ।
জি জি গুগল লেন্স সবচেয়ে সহজ, সবচেয়ে সহজ, স্ক্যানার নাই, আপনি প্রোডাক্টটা প্রোডাক্টটার ছবি উঠে সার্চ দেওয়ার সাথে সাথে ক্রমে আপনার এই বিস্তারিত সব দিয়ে দেবে।
স্ক্যানার যাদের নেই তারা গুগল লেন্স যাবেন, গুগল ক্রোমে একটা লিঙ্ক আসবে, লিঙ্কে ক্লিক করে তাদের ওয়েবসাইটে চলে যাবেন। এখানে আট ডিজিট, এই যে অথেন্টিসিটি কোডে এখানে ঘষা দিয়ে আটটা নাম্বার আছে, এই আটটা নাম্বার ওইখানে সাবমিট করবেন, তাহলে প্রোডাক্টটা অরিজিনাল না ডুপ্লিকেট এটা লেখে লেখা আসবে।
হুম জি
হ্যাঁ, তো আপনার সময় স্বল্পতার কারণে আর আমরা দেখাতে পারলাম না মোবাইলে, না আপনারা অবশ্যই এটা যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
জি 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 ভাই,
ওকে, তা এটা আমরা সিঙ্গেল প্রাইসে যাই, তারপর তো একটা কম্বো বলেন যে একটা কোর্স, কোর্সটা কিরকম প্রাইস আসে?
জি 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 ভাই সিঙ্গেল এক এক পিস নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এক পিস পাঁচশো পঞ্চাশ।
আর যদি তিনটা নেয় স্পেশাল অফার বারোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, মানে কত আসে তিন তিনটা প্রাইস? পাঁচশো পঞ্চাশ বলেন, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
তা ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে?
জি আসতেছে আপনার
বারো বারোশো পঞ্চাশ না বললেন না কত?
হ্যাঁ বারোশো টাকা, বারোশো টাকা, জি বারোশো টাকা, চার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা লেস, চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
বারোশো টাকা, তাহলে প্রায় তিনশো পঞ্চাশ টাকার মতো ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ, ও সরি ষোলোশো তো, আচ্ছা চারশো পঞ্চাশ টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট আসবে।
একটা গিফট দিয়ে দেন নাকি? গিফট কি পসিবল?
যদি যদি ভাই। জান special delivery charge free, delivery charge free, কিন্তু একশো টাকা সিকিউরিটি মানি দিতে হবে।
নাহলে ডেলিভারি charge free দিয়ে দেন, delivery charge free. ওকে, আগে একশো টাকা অ্যাডভান্স দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
জি জি
মনে করেন বারোশো টাকা আসতেছে, বারোশো টাকার ভিতরে একশো টাকা আগে দিলেন আর এগারোশো টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন, কারণ এটা সিকিউরিটির জন্য, অর্ডার কনফার্ম করার জন্য। তার মানে তিনটার দাম বারোশো টাকা viewers, delivery charge সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
জি, delivery charge free বাংলা। জি,
যেখান থেকে নেন মিনিমাম একশো টাকা আগে অ্যাডভান্স করবেন, তারপর আপনারা হাতে প্রোডাক্ট পেয়ে বাকি এগারোশো টাকা আপনি পে করে দিবেন। প্রোডাক্টটা দেখবেন অরিজিনাল কিনা, এরকম অথেন্টিসিটি কোড আছে কিনা চেক করে তারপর।
স্পেশাল আরেকটা আরেকটা অফার দিয়ে দিলাম, যেহেতু এইবার মানে আরেকটা অফার, এটা এই তিনটা এক হাজার রাখবো, ডেলিভারি চার্জ ওই এগারোশো টাকা, তো মানে এগারোশো টাকা, আরও একশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারিও ফ্রি, এক হাজার টাকা,
আরেকটা কি অফার? হুম হুম মানে বারোশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকা চলে আসছে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এক হাজার টাকা তো এক হাজার টাকা ডেলিভারি চার্জও ফ্রি।
ভাই তো আরো মাথা নষ্ট করে অফার দিলেন।
স্পেশাল অফার, এই স্পেশাল অফার এবারকার জান, এক হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা,
ওকে, এক হাজার টাকা যান, আরো ডিসকাউন্ট অনলি সৌদিয়া কসমেটিকে এক হাজার টাকায় তিনটা পেয়ে যাচ্ছেন এবং ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি।
তিন পিস ফ্রি, ফ্রি।
কিন্তু এক হাজার টাকার ভিতরে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, নয়শো টাকা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করবেন।
জি জি ভাইয়া, জি হ্যাঁ জি
এখন কিন্তু নয়শো টাকা, আগের আগের অফার শেষ, এখন নতুন অফার, মাত্র নয়শো টাকা হাতে পেয়ে দিবেন আর একশো টাকা আগে অ্যাডভান্স করবেন। মোট এক হাজার টাকার ভিতরে এই কম্বো সেটটা পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
তো ঠিক আছে ভিউয়ার্স, খাবারের নিয়ম কানুন সবই বলে দিলাম, কি উপকার হবে তাও বলে দিলাম। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট একশো টাকা অ্যাডভান্স আগে করতে হবে আর বাকি টাকা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করবেন। তা ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।